অতনু আর নীলাঞ্জনা দীর্ঘ আট বছরের প্রেম বসন্ত পেরিয়ে বাড়ির অমতে বিয়ে করে সংসার পেতেছিল। অতনুর জ্যোতিষ মামা বলেছিলেন এই বিয়ে নাকি এক বছরও টিকবে না, দুইজনের রাশি আর নক্ষত্রের অবস্থান নাকি তীব্র সংঘাতের। দশ মাসের সংসার জীবনের মধ্যে প্রথম দুই মাস মধুময় ছিল। ধীরে ধীরে অজানা দ্বন্দ্ব আর অর্থহীন ভুল বোঝাবুঝি গ্রাস করল প্রেমকে। হয়তো মনে বাসা বেঁধেছিল না মানা জ্যোতিষ বিধান। আজ তারা দুজনেই কোর্টে একে অপরকে দেওয়া মিউচুয়াল ডিভোর্সের ফাইলে সই করল। শেষে দুজনেই কোর্টের গেটে পৃথক গন্তব্যের বাসের জন্য অপেক্ষারত। কাছেই কোথাও স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে। মাইকে একের পর এক রবীন্দ্রসঙ্গীত বেজে চলেছে। দুজনের কাছেই আজ যেন সেই প্রিয় গানগুলি বড্ড অস্বস্তিকর। এমনি সময় বছর আশির এক বৃদ্ধ এসে নীলাঞ্জনাকে বলল, মা, দুটো পয়সা দেবে? বউটা দুই দিন হলো কিছু খায়নি। বিশ্বাস করো মা, আমার খিদে লাগে না, কিন্তু ওর খিদেটা আমি সইতে পারি না কিছুতেই। এই শুনে অতনু বলল, আপনার বাড়ি কোথায়? বৃদ্ধ বললেন, বাড়ি হালি শহর বাবা। তিন দিন আগে ছেলে আর বৌমা ঘর থেকে বের করে দিয়েছে। ট্রেন চেপে কলকাতা এসেছি, যদি কোনো কাজ পাই। বুড়ো মানুষ বলে কেউ কাজ দিচ্ছে না বাবা। এদিকে পকেটে যে কটা সামান্য টাকা ছিল সব শেষ। দুই দিন ওই গাছতলাতেই আছি। দেবে বাবা কটা টাকা? বেশি না, দশটা টাকা দিলেই হবে। বৃত্তান্ত শুনে নীলাঞ্জনা ছুটে গিয়ে বেশ কটা কচুরি আর তরকারি কিনে ওই গাছতলায় বৃদ্ধার কাছে গেল। সঙ্গে বৃদ্ধ আর এক বোতল নতুন জলের বোতল হাতে অতনু। নীলাঞ্জনা আর অতনু ঠায় দাঁড়িয়ে হা করে দেখছে অমূল্য প্রেমের ইতিকথা। দুজনেই তাদের কাঁপা কাঁপা হাতে দুজনকে খাইয়ে দিতে ব্যস্ত। একজন আঁচল দিয়ে অন্যজনের ঘাম মুছিয়ে দেয়, তো আর একজন আর একজনকে ধরে জল খাইয়ে দেয়। পথের ধারে বটবৃক্ষতলে যেন অকাল প্রেমের স্বর্গ নেমে এসেছে। অতনু ওর চেনা এক বন্ধুর মারফত একটা বৃদ্ধাশ্রমে ফোনে যোগাযোগ করলো। ট্যাক্সি নিয়ে দুজনে মিলে বৃদ্ধ দম্পতিকে নিয়ে ওই বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে রওনা হলো। অতনু আর নীলাঞ্জনা এত কর্মকাণ্ডের মধ্যে ভুলেই গেছে যে একটু আগেই ওদের ডিভোর্স হয়ে গেছে। অবশেষে তারা শেষের খেয়া নামক বৃদ্ধাশ্রমে এসে পৌঁছল। দুই বৃদ্ধ বৃদ্ধাকে নিজেদের দায়িত্বে সেখানে স্থিত করার পর ওরা যখন বেরোতে যাবে, সেই বৃদ্ধটি হেসে বললেন, অনেক অনেক বছর এভাবেই সঙ্গে থেকো তোমরা, খুব ভালো আর খুশিতে থেকো বাবা, খুব ভালো থেকো মা।
বৃদ্ধাশ্রমের বাইরেও কাছেই কোথাও ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। যথারীতি এখানেও সেই রবি ঠাকুরের গানই বাজছে। অতনু নীলাঞ্জনাকে বলল, বলছি ডিভোর্সের পর সেই বউকে যদি না ছাড়তে চাই তাহলে কি আবার নতুন করে বিয়ে করতে হবে? নীলাঞ্জনা বলল, আইন তো তাই বলে শুনেছি। অতনু বলল, যাবে নাকি? নীলাঞ্জনা বলল, কোথায়? রেজিস্ট্রি অফিসে। কেঁদে জড়িয়ে ধরল অতনুকে। কাঁদতে কাঁদতে কাপা গলায় অতনুর সাদা শার্টটা খামচে নীলাঞ্জনা বলল, এখন এক মাস তো নোটিশ দিয়ে অপেক্ষা করতে হবে, থাকবো কোথায়? অতনু আলতো করে নীলাঞ্জনার মুখটা তুলে বলল, নিজের বউকে নিয়ে নয় একটা মাস লিভ টুগেদারই করলাম, কি আপত্তি নেই তো? নীলাঞ্জনা বলল, আর তোমার জ্যোতিষ মামা? আরে ধুর, মামা তো বলেই নি যে আমার দুখানা বিয়ে আছে, তাই ওই বিধান এমনিও মানি না। অতনু আর নীলাঞ্জনা ট্যাক্সি ডেকে রেজিস্ট্রি অফিসে যাওয়ার জন্য উঠে বসল। ট্যাক্সি স্টার্ট দিল। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে ভেসে আসছে তখন শ্রীকান্ত আচার্যের গাওয়া ওই গানটা, চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না।